আসসালামু আলাইকুম। এসএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা 2025 সালের দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি তোমাদের ভূগোল ও পরিবেশ এর চূড়ান্ত সাজেশন নিয়ে। এই সাজেশনটি ফলো করলে আমি মনে করি তোমরা অবশ্যই তোমাদের ভূগোল পরিবেশে ভালো করবে, যেখানে তোমরা 100% এই সাজেশনটি কমন পাবে ইনশাল্লাহ। আমি এখানে দেখাবো কীভাবে তোমরা মাত্র 60টি অধ্যায় পড়ে 60টি সৃজনশীল কমন পেতে পারো খুব সহজে এবং খুব সহজ সাজেশন, যেটা তোমরা খুব অল্প সময় তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারবে তোমাদের পরীক্ষার জন্য। চলো এর আগে দেখিনি তোমাদের পাস মার্ক ও মান বন্টন। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে 30 নম্বর থাকবে এবং 5 নম্বর থাকবে 10। সৃজনশীলে 70 নম্বরে তোমাদের 5 নম্বর থাকবে 23। সর্বমোট তোমাদের নম্বর 100 এবং সর্বমোট তোমাদের নম্বর অর্থাৎ 5 নম্বর হলো 33। তোমাদের ভূগোল ও পরিবেশ বইয়ে মোট 15টি অধ্যায় রয়েছে। এই 15টি অধ্যায়ের ভিতরে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এরপরে তোমরা নিজেরাই নিজেদের সাজেশন তৈরি করতে পারবে। অর্থাৎ তোমরা যে অধ্যায়গুলো ইতিমধ্যে পড়ে ফেলেছো বা তোমাদের যেহেতু 60টি প্রশ্নে অ্যান্সার করতে হবে, তাহলে তোমাদের যে অধ্যায়গুলো পড়া হয়েছে সেই অধ্যায় সহ তুমি এমন কিছু অধ্যায় বাছাই করো বা ফোকাস রাখো যে ওই সকল অধ্যায় থেকে তুমি তোমার প্রশ্নে অ্যান্সার করবে, যেন তুমি ইজিলি 60টি প্রশ্ন কমন পাও। আমি তোমাকে দেখাবো যে আসলে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে, সেই অনুযায়ী তুমি তোমার সাজেশন তুমি নিজেই তৈরি করতে পারবে। অধ্যায় 1 ভূগোল ও পরিবেশ, এরপরে অধ্যায় 2 মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এই দুটি অধ্যায় থেকে একটি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 3 মানচিত্র গঠন ও ব্যবহার, এখান থেকে একটি। অধ্যায় 4 পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এখান থেকে একটি। অধ্যায় 5 ও 6 বায়ুমণ্ডল বাড়িমণ্ডল, এখান থেকে একটি অথবা দুটি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 7 জনসংখ্যা, অধ্যায় 8 মানব বসতি, এই দুটি অধ্যায় থেকে একটি অথবা দুটি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 9 সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, এখান থেকে একটি। অধ্যায় 10 বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এখান থেকে একটি। অধ্যায় 11 বাংলাদেশের সম্পদ শিল্প, অধ্যায় 12 বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, এই দুটি অধ্যায় থেকে একটি অথবা দুটি প্রশ্ন আসতে পারে। অধ্যায় 13 বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম ও পরিবেশের ভারসাম্য, এখান থেকে একটি। অধ্যায় 14 বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এখান থেকে একটি। অধ্যায় 15 টেকসই উন্নয়ন অভিষ্ট SDG, এখান থেকে একটি অথবা নাও আসতে পারে। এরপর দেখিয়ে দেবো অধ্যায়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন। তোমরা যদি 1 থেকে 7 অধ্যায় যে কটি অধ্যায় রয়েছে সবগুলো পড়ো, এখান থেকে তোমরা কমপক্ষে 5টি সৃজনশীল কমন পাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তাহলে তোমরা 1 থেকে 7 অধ্যায়গুলো ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ তোমরা 5টি সৃজনশীল কমন পাবে কমপক্ষে, এর বেশি তোমরা পেতে পারো। অধ্যায় 8, 9 ও 10 এই তিনটি অধ্যায় যদি পড়ো তোমরা এখান থেকেও দুটি সৃজনশীল কমন পেতে পারো। অধ্যায় 11, 12, 13 অধ্যায় থেকে তোমরা দুটি, অধ্যায় 14 এবং 15 থেকে তোমরা এখান থেকে দুটি প্রশ্ন তোমরা কমন পেতে পারো।
মূল সাজেশনটি যদি তোমরা লক্ষ্য করো তাহলে এখানে দেখবে দুটি পার্ট রয়েছে, পার্ট 1 এবং পার্ট 2। এখানে তোমরা যে কোনো একটি পার্ট ফলো করলেই তোমরা 7টি সৃজনশীল অনায়াসে কমন পেয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা যে অধ্যায়সমূহ আগে পড়ে ফেলেছো বা যে সকল অধ্যায় তোমার ইতিমধ্যে পড়া হয়ে গেছে সেই অধ্যায় সহ তোমরা কিন্তু পড়বে। তোমরা যদি পার্ট 1 ফলো করো সেক্ষেত্রে তোমরা 1 থেকে 7 অধ্যায়গুলো পড়বে, এরপরে 14 এবং 15 অধ্যায় পড়বে। ইনশাল্লাহ তোমরা অবশ্যই 7টি সৃজনশীল তোমরা কমন পেয়ে যাবে। এরপরে কেউ যদি চাও যে পার্ট 1 নয় পার্ট 2 ফলো করবো, সেক্ষেত্রে পার্ট 2-তে তোমরা দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি অধ্যায় পড়লে তোমরা অবশ্যই 4টি সৃজনশীল কমন পাবে। এরপরে 9, 11, 13, 14 অধ্যায় পড়লে তোমরা 3টি সৃজনশীল অবশ্যই কমন পাবে। এখানে তোমরা 7টি সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। এখন তোমাদের সুবিধার্থে তোমরা পার্ট 1 অথবা পার্ট 2 যে কোনো একটি ফলো করতে পারো। এছাড়াও তোমরা নিজেরা নিজেদের মতো সাজেশন তৈরি করতে পারো। আমাদের এখানে আমি যেভাবে উল্লেখ করেছি যে অধ্যায়ভিত্তিক বা কীভাবে প্রশ্নগুলো আসতে পারে, কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে, এর উপর ভিত্তি করে তুমি তোমার নিজের সাজেশন তৈরি করতে পারো। সেক্ষেত্রে তোমরা অবশ্যই ফোকাস রাখবে যে তুমি যদি মধ্যম ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো বা একটু নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই এখান থেকে পার্ট 1 অথবা পার্ট 2 ফলো করবে যে কোনো একটি, অথবা তুমি নির্দিষ্ট কিছু অধ্যায় সিলেক্ট করবে যে অধ্যায় থেকে তুমি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে চাও। তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা ভালো হবে এবং পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারবে। আর তুমি যদি সব অধ্যায় পড়তে যাও যে আমি অল্প সময় সারা বছর পড়াশোনা করিনি, আমি একদিন বা দুই দিনে পুরো বইটি শেষ করে ফেলবো, সেক্ষেত্রে কিন্তু তোমার ওইভাবে প্রস্তুতি ভালো হবে না। আমি আগেও কয়েকবার আমি অন্যান্য ভিডিওতে বলে রেখেছি যে আসলে পুরো বইটা তোমার পড়ার প্রয়োজন আছে, তারপরও সেটা এমসিকিউর জন্য, কিন্তু এমসিকিউর প্রস্তুতি আর সৃজনশীল প্রশ্নের প্রস্তুতি এক নয়। সৃজনশীল প্রশ্নের প্রস্তুতির জন্য কিছু কিছু ক্ষেত্রে তোমার মুখস্থ করার প্রয়োজন পড়বে বা ওই বিষয়টা খুব ভালোভাবে পড়তে হবে। কিন্তু এমসিকিউর জন্য তুমি জাস্ট যে মূল যে পয়েন্টগুলো রয়েছে পয়েন্টগুলো মনে রাখলেই হবে। এরপরে তোমরা অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য যে বিষয়টা করবে সেটা হলো 2018 থেকে 2024 সালে যে বোর্ড প্রশ্নগুলো এসেছিল সেগুলো তোমরা দেখে যাবে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। আর সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা আরও একটু চর্চা করবে, সেটা হলো 2019 থেকে 2024 সালের যে বোর্ড প্রশ্নসমূহ রয়েছে সেগুলো তোমরা দেখবে। এতে তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর করা সহজ হবে এবং তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে, অর্থাৎ তোমাদের অভিজ্ঞতা হবে। এমসিকিউর জন্য তোমরা যে বিষয়টা করবে সেটা হলো মূল বইটি ভালো করে পড়বে। বিগত সালে এমসিকিউ যেগুলো এসেছে সেগুলো যদি তোমরা দেখতে পারো দেখবে। এরপরে টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থাকলে সেখান থেকে তোমরা টপ 10 স্কুলের এমসিকিউগুলো তোমরা চর্চা করতে পারো। এই ছিল ভূগোল ও পরিবেশের সাজেশন। আশা করি এই সাজেশনটি যদি তোমরা সাজেশন অনুসারে তোমরা যদি এখন থেকেই পড়াশোনা শুরু করো বা তোমরা সাজেশনটা যদি পুরোপুরি ফলো করো, ইনশাল্লাহ আমি মনে করি তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অবশ্যই ভালো হবে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা যদি আমার সাজেশনটা ফলো করো তাহলে সম্পূর্ণরূপে এই সাজেশনটি ফলো করবে।
অর্থাৎ অর্ধেক করলে আবার অর্ধেক করলে না, সেক্ষেত্রে কিন্তু তোমার এই সাজেশনটি কোনো কাজে আসবে না। তুমি যদি ফলো করো আসলে সম্পূর্ণরূপে ফলো করবে। আমি আগেও কয়েকবার বলেছি, যেহেতু তুমি যে কটি অধ্যায় পড়বে ওই কটি অধ্যায় খুবই ভালোভাবে পড়বে, যেন ওখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্নে তুমি অ্যান্সার করতে পারো। তুমি এই কোনো রকম পড়ে গেলে তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তুমি যেটাই পড়ো, তুমি যদি 5টি অধ্যায় পড়ো, 7টি অধ্যায় পড়ো বা 8টি অধ্যায় পড়ো বা 9টি অধ্যায় পড়ো, তুমি যে কটা অধ্যায় পড়ো না কেন তুমি ওই কয়টা অধ্যায় খুবই ভালোভাবে পড়বে, যেন ওখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী সাজেশনগুলো পেতে আর এরপরে যে গ্রুপের বাইরে যেগুলো রয়েছে কমন সাবজেক্ট, সেগুলো সাজেশন কিন্তু দেওয়া হবে। এরপরে সায়েন্সের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের সাজেশনগুলো কিন্তু ধারাবাহিকভাবে দেওয়া হবে। আশা করি তোমরা সেগুলো দেখবে, আশা করি তোমাদের উপকারে আসবে, অবশ্যই উপকারে আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে।